আসসালামু আলাইকুম। কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত শিক্ষক এবং কর্মচারীগণ, সরকারি এবং বেসরকারি যে সকল কর্মরত শিক্ষক সরকারি এবং বেসরকারি, আপনারা যারা কর্মরত রয়েছেন, যারা নির্বাচনের দায়িত্বে থাকেন, সেটা হতে পারে পোলিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার বা প্রিজাইডিং অফিসার, এক কথায় আপনারা নির্বাচনের যারা দায়িত্বে থাকবেন, আমরা এর আগে বিগত যত নির্বাচন হয়েছে, যারা নির্বাচনের দায়িত্বে থাকে তারা ভোট দেওয়ার সুযোগটি থাকে না। তবে ২৬ সালের নির্বাচনে যারা আপনারা নির্বাচনের দায়িত্বে থাকবেন, পাশাপাশি যারা দেশের বাইরে থাকে তারাও কিন্তু এই ভোটে অংশগ্রহণ করতে পারবেন। তো আপনারা অনেকে কমেন্টস করেছেন, যেহেতু সরকার কর্তৃপক্ষ যারা নিজ এলাকার বাইরে কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারীগণের পোস্টাল ব্যালটে ভোট প্রদানের লক্ষ্যে নির্ধারিত সময় দেওয়া হয়েছে, এর মধ্যে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, যেটি ২৫ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। তো আপনারা যারা অনেকে কমেন্টস করেছেন, আমরা বলেছিলাম আপনারা ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। প্রথমত আপনার স্মার্টফোনে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন পোস্টাল ভোট বিডি, এটা লিখলেই দেখতে পারবেন আপনাদের সামনে অ্যাপটি চলে আসবে। আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, আমি পুনরায় ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। আমি ওপেন অপশনে ক্লিক করলাম। ওপেন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি এখান থেকে আপনার লোকেশনটি আপনার ফোনে যে অন করা থাকে তো ভালো, না থাকলে আপনি অন করে দিবেন। আমার লোকেশনটি অন করা আছে, আমি কন্টিনিউতে ক্লিক করলাম। তো আমি অনলি this time এটা দিচ্ছি। আপনারা আপনাদের ফোনে যখন করবেন অবশ্যই আপনাদের লোকেশন কিন্তু অন করা থাকতে হবে। এখানে দুইটি অপশন দেখতে পারবেন, একটি লগ ইন আর একটি রেজিস্ট্রেশন। তো আমি এখন যেহেতু নতুন, আমি রেজিস্ট্রেশন করব। আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট your country. এক্ষেত্রে এখানে আপনারা যারা বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে আপনার বাংলাদেশটা আমার অটো চলে এসেছে। যারা বাইরের রাষ্ট্রে রয়েছেন, আমাদের দেশের বাইরে, তারা কিন্তু এখান থেকে সেই দেশটি সিলেক্ট করতে পারবেন। তো আমি বাংলাদেশে আছি, বাংলাদেশটি সিলেক্ট করে নিয়েছি। আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন রয়েছে।
একটা অপশন রয়েছে, এখান থেকে আপনারা নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এই অপশনটি ক্লিক করবেন। পরবর্তীতে পরবর্তী এখানে আপনারা ক্লিক করবেন।
আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে একটি মোবাইল নাম্বার দিতে বলা হয়েছে। আপনার নামে আপনার এনআইডি দ্বারা আপনার যে নাম্বারটি রেজিস্ট্রেশন করা আছে অবশ্যই সেই নাম্বারটি দিবেন। আমি আমার এনআইডি দ্বারা যে নাম্বারটি রেজিস্ট্রেশন করা আছে আমি সেটি দিচ্ছি। আপনারা আপনাদের নিজ নিজ নাম্বারটি অবশ্যই দিবেন। দেওয়ার পর আপনার নিচে দেখতে পারবেন একটি অপশনালের একটি অপশন রয়েছে। আপনার যদি একটি সঠিক ইমেল থাকে অবশ্যই সেই ইমেলটি এখানে দিয়ে দিবেন। আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নিজ ইমেলটি এখানে দিয়ে দিবেন। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটি অবশ্যই কমেন্টস করবেন। ইনশাল্লাহ আমি সেটির উত্তর দেওয়ার চেষ্টা করব। কিভাবে আপনারা এই কাজটি সম্পূর্ণ করবেন সে বিষয় নিয়ে আমরা বিস্তারিত দেখাচ্ছি। আপনার ইমেলটি এখানে দিয়ে দিবেন, আমি আমার ইমেলটি এখানে দিয়ে দিলাম। পরবর্তীতে এখানে খেয়াল করবেন নিচে একটি লেখা আছে ভেরিফাই are you human. আমি এখানে একটু ক্লিক করব। ভেরিফাইং হচ্ছে, কিছু সময়ের মধ্যে এখানে দেখেন সাকসেস লেখাটি কিন্তু চলে এসেছে। সাকসেস আসার পর আপনাকে সেন্ড ওটিপি এখানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি ক্লিক করলেই আপনার ইমেল প্লাস আপনার ফোন নাম্বার একটি ওটিপি আসবে, যেটি 3 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের এখানে এটি দিতে হবে। তোকে আপনারা একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে চলে এসেছে। আমি অ্যালাউ অপশনে ক্লিক করব। অ্যালাউ অপশনে ক্লিক করার পর নেক্সট অপশনে আবার আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আপনার বলা হয়েছে এখানে একটি সময় বেঁধে দেওয়া হয়েছে 9 মিনিট সামথিং 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে একটি পাসওয়ার্ড আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে দুটি, প্রথমে যে পাসওয়ার্ডটি দিবেন পরবর্তী কনফার্ম সে একই পাসওয়ার্ডে দিবেন। আমি একটি পাসওয়ার্ড এখানে দিচ্ছি, আপনারা আপনাদের পাসওয়ার্ডটি আপনারা দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিচ্ছি, আপনারা আপনাদের নিজ নিজ পাসওয়ার্ডটি এখানে ব্যবহার করবেন। সম্মানিত শিক্ষক বিন্দু, এখানে অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড কিন্তু আপনাদেরকে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এই পাসওয়ার্ডটি অবশ্যই হাইড করে দিব। আপাতত এখন করছি তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে সেম অনুরূপ সেই পাসওয়ার্ডটি দিচ্ছি যেটি আমি উপরে ব্যবহার করেছি। আপনারাও ঠিক এভাবেই কিন্তু কাজটি করতে হবে। ধাপে ধাপে কাজটি করলে আপনি সঠিকভাবে কাজটি সাকসেসফুল হতে পারবেন। তো আমি পাসওয়ার্ডটি স্ক্রিনশট দিয়ে রাখছি যাতে পরবর্তীতে আমার আর সমস্যা না হয়। আপনাদের মনে থাকলে স্ক্রিনশট দেওয়ার কোনো প্রয়োজন নেই। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন নিচে যে অপশনটি রয়েছে I am a registered vote, all information provided is correct and accurate. এই বিষয়গুলো এখান থেকে আপনারা দেখতে পারবেন। নিচে আপনারা নিচে আরেকটি আছে I agree to, আপনারা এখানে ক্লিক করতে পারবেন। পাশাপাশি I am register vote, এটাও ক্লিক করবেন। পরবর্তী যেটি আছে এটাও ক্লিক করবেন। এক কথা এখানে যে চারটি অপশন রয়েছে সবগুলো অপশনে আপনাকে এখানে এই সবুজ টিক চিহ্নগুলো দিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনার এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু লেখা এসেছে thank you, congratulation, your account has been created, please log in. এখন লগ ইন করুন আপনি। এখন আমি লগ ইন করব। লগ ইন করার আগে আপনাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে, এখানে for next step video tutorial, অর্থাৎ আপনাকে একটি ভিডিও এখানে কিভাবে কাজটি করতে পারবেন সেই এক ভিডিও কিন্তু এখানে কর্তৃপক্ষ দিয়ে দিয়েছে। আপনারা এই ভিডিওটি কিন্তু দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে সেই ভিডিওটি কিন্তু অলরেডি চালু হয়েছে। কিভাবে কাজটি করবেন সেটার একটি সংক্ষেপ একটি ভিডিও কিন্তু দেওয়া হয়েছে। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা যারা আমাদের অনেকে কমেন্টস করেছেন, তাদের আপনাদের কমেন্টসের ভিত্তিতে কিন্তু আমরা আপনাদের এই ভিডিওটি করেছি। পরবর্তীতে আমরা নেক্সট অপশনে ক্লিক করবেন।
জাতীয়
পরবর্তীতে এখানে আপনারা ক্লিক করবেন। পরবর্তীতে আবার আরেকটি ভিডিও আসবে, সেক্ষেত্রে কয়েক সেকেন্ড পরেই আবার পরবর্তী আরেকটি অপশন আসবে।
লাইভলিনেস যাচাইকরণ। এখন আপনার লাইভলিনেস পরীক্ষা করা হবে, তাই আপনাকে আলোকিত জায়গায় অবস্থান করতে হবে। এই পর্যায়ে আপনার চোখে চশমা, মাথায় টুপি।
আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। এবার আপনার মুখের একটি ফেস স্ক্যান নেবে। আপনি পর্যাপ্ত আলোর মাঝে থেকে আপনাকে এই মুখের স্ক্যানটি দিতে হবে।
একটু হাসুন। বাম দিকে তাকান। পলক ফেলুন।
সেলফি যাচাই সম্পূর্ণ হয়েছে এরকম আসবে। পরবর্তীতে ক্লিক করবেন।
একটু লোড নিবে। লোড নেওয়ার পর আপনি পরবর্তীতে আবার ক্লিক করবেন, আপনার তথ্য সব এখানে চলে আসবে। পরবর্তীতে যাওয়ার পর আপনার এখানে যে বিষয়গুলো কর্তৃপক্ষ আপনাকে যে কিছু তথ্য আপনাকে দিতে বলা হয়েছে, আপনার জেলা, আপনি যে জেলায় অবস্থান করবেন সেই জেলার নামটি এখানে দিয়ে দিবেন। আমি যেই নিজ জেলায় থাকি আমার নিজ জেলার নামটি আমি এখানে দিয়ে দিব। আপনার উপজেলার নাম দিয়ে দিবেন, পোস্টাল কোড দিয়ে দিবেন। আপনার এনআইডি কার্ডের পিছনেও এটা থাকবে, মনে না থাকলে আপনি ওইখান থেকেও দিতে পারবেন। আপনার সম্পূর্ণ বর্তমান ঠিকানা স্বয়ংক্রিয়ভাবে পূরণ হবে, এই ঠিকানায় ব্যালট যাবে। আপনার বর্তমান ঠিকানা শুধুমাত্র ইংরেজি অক্ষর সংখ্যা লিখবেন, বাসা, office, unit, apartment number, block number, road number, এখানে আপনার তথ্যগুলো দিতে হবে, তা না হলে নিবে না। আপনার যে যে তথ্যগুলো চেয়েছে এখানে ইংরেজিতে আপনি সেই তথ্যগুলো সঠিকভাবে দিবেন। প্রথমতই আপনার ঠিকানা চেয়েছে, আপনার পুরো ঠিকানাটি আপনি এখানে দিয়ে দিবেন। পরবর্তীতে ক্লিক করবেন। ডাক ঠিকানা নিশ্চিত করুন, কুমারখালী কুষ্টিয়া, এটি যদি সঠিক থাকে আপনি হা চিহ্নে ক্লিক করবেন। হায়ে ক্লিক করার পর একটু লোড নিবে। লোড নেওয়ার পরেই আপনার তথ্যটি কিন্তু সম্পূর্ণ হবে। আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে ধন্যবাদ, আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, আপনার নিবন্ধন যাচাই করছি, সম্পূর্ণ হলে আপনাকে জানানো হবে। সম্মানিত শিক্ষক বৃন্দ, আশা করছি আপনারা খুব সহজেই কাজটি করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।